ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করেছে, ছয় ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত কর্কট রাশিতে অবস্থান করবে। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু মঙ্গল ন্যাচারাল জোডিয়ার চতুর্থভাবে অবস্থান করছে, ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে মঙ্গল গোচরে প্রবেশ করলে বা অবস্থান করলে তখন কিন্তু নিচস্থ কিন্তু হয়। মঙ্গল এমনিতেই অগ্নিকারক গ্রহ। আপনাদের রাশিতে অর্থাৎ কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লগ্নেই কিন্তু বা রাশিতেই কিন্তু প্রবেশ করেছে এবং যেহেতু আপনাদের রাশিটি চর এবং জলরাশি, এবার অগ্নিকারক গ্রহ জলরাশিতে অবস্থান করা বা প্রবেশ করা বা এই জায়গায় অবস্থান করার কারণে যে অগ্নির যে তেজ, সেই তেজটা কিন্তু নিষ্ক্রিয় কিন্তু হতে বাধ্য। সেই কারণে ন্যাচারাল চতুর্থভাবে যে মঙ্গল এমনিতেই সক্রিয়, এই জায়গাটা কিন্তু নিষ্ক্রিয় হচ্ছে, নিচস্থ হচ্ছে এবং সুতরাং যাবতীয় মেধার দিকটা আপনাদের ক্ষেত্রে দুর্বল প্রকাশ পাবে কিনা, অতি অবশ্যই দুর্বল হতে বাধ্য। এবং মঙ্গল রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে এবং এখানে এগারোই এপ্রিল পর্যন্ত কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থাকবে। বৃহস্পতির নক্ষত্রটি হচ্ছে মঙ্গলের ক্ষেত্রে বিপদ নক্ষত্রে। বিপদ নক্ষত্রে থাকা মানেই বুঝতে পেরেছেন, বিপদ মানেই হচ্ছে বাধা বা বিপত্তি আনা। তাহলে শুভ ফল সেই মতো মঙ্গল কিন্তু এই বৃহস্পতির মাধ্যমে কিন্তু আনতে পারবে না। যেহেতু যদি জন্মছকে বৃহস্পতি শুভ বা মঙ্গল যদি শুভ বলবান হয়ে থাকলে তাহলে কিছুটা ডেভেলপমেন্ট মেধার দিকটা হওয়ার সম্ভাবনা দিতে পারে। কারণ এবং ন্যাচারাল জোডিয়ায় নবম ভাব এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহই হচ্ছে বৃহস্পতি। তাহলে আধ্যাত্মিক দিক দিয়ে একটা মানসিকতা যাওয়া বা যাবতীয় যদি অশুভ থাকলে সর্দি কাশি শ্লেষ্মাতে দেখবেন এই গরমের সময় দেখবেন একটা এই জায়গাটা কিন্তু ভোগাবেই। কারণ জলরাশিতে অগ্নি বসে যাওয়া মানেই গরম ঠান্ডা লেগে তার মধ্যে কিন্তু সর্দি কাশি শ্লেষ্মা এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। এবং যেহেতু এটি চন্দ্রের ঘর, চন্দ্র মানেই মাতার সঙ্গে তুলনা করা হয়, মায়ের জায়গা, তাহলে একটা তার মধ্যে সহানুভূতিশীল মানসিকতা তার মধ্যে আসবে। ধর্মীয় দিকে কিছু না কিছু মন বৃহস্পতির নক্ষত্রে এগারোই এপ্রিল পর্যন্ত যাবে। এবার পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করবে, কারণ তিনটে নক্ষত্রের মাধ্যমেই কিন্তু এই জায়গাটাতে অতিক্রান্ত করবে মঙ্গল, তাহলে পুষ্যা নক্ষত্রে মঙ্গল কিন্তু খেম নক্ষত্রে, খেম নবতারা চক্রে খেম নক্ষত্র থাকলে শুভফল প্রদান করে থাকে। এবং পুষ্যা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, এবং শনিদেব ক্ষেত্রে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কিন্তু নবম ভাবে প্রবেশ করেছে। নবম ভাবটা হচ্ছে কোন ভাবের একটি ভাব, যেটা শুভ ফল কিন্তু প্রদান করতে পারে। এবং যেহেতু ন্যাচারাল জোডিয়ায় শনিদেব হচ্ছে কর্মপতি, কর্মভাব এবং একাদশ ভাব, দশম এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ, তাহলে কর্মের উন্নতি মঙ্গল যখন ওই জায়গায় গেলে কর্মের উন্নতি আনবে বা তৎপরতা বৃদ্ধি ঘটাবে। কিন্তু যেহেতু ভাই, যেহেতু বোন বা ভাইয়ের সম্পত্তিগত বিষয়ে দুর্বল কিন্তু, কারণ মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ এবং ভাতৃকারক গ্রহ, এই জায়গাটাই কিন্তু ফল প্রদান করতে পারবে না। ভাই বা সম্পত্তিগত দিক দিয়ে দুর্বল কিন্তু থাকবে, কারণ নিচস্থ মঙ্গল হওয়ার কারণে। যখনই অশ্লেষা নক্ষত্রে মঙ্গল প্রবেশ করবে, অশ্লেষা নক্ষত্রে ঠিক বারোই মে থেকে ছয় ছয় পর্যন্ত অবস্থান করবে। এইখানে অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। বুধের নক্ষত্র হওয়ার জন্য ন্যাচারাল জোডিয়াক তৃতীয় এবং ষষ্ঠ ভাবের নির্দেশক। তৃতীয় ভাব থেকে কি ভাই বোন আত্মীয় পরিজন ইত্যাদি ইত্যাদির বিচার করা হয়। তাহলে ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে কিন্তু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। ষষ্ঠ ভাব হচ্ছে চাকুরির স্থল বা চাকুরিও নির্দেশ করে। রোগের বিচার করা হয়, মামাবাড়ি, জীবজন্তু, পোশাক পরিচ্ছদ, খাদ্যদ্রব্য, ভিত্ত, চাকর ইত্যাদি ইত্যাদি বিচার ষষ্ঠ ভাব থেকে করা হয়। তাহলে মামাবাড়ির সঙ্গে জায়গা সম্পত্তি নিয়ে চতুর্থ ভাব ন্যাচারাল জোডিয়ায় কোনো না কোনো সমস্যা আনতে পারে, যেহেতু ভূমিকারক গ্রহ মঙ্গল। এবং বিশেষ করে মঙ্গল যেহেতু বুধের নক্ষত্রে যাওয়া মানে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করেছেন ওখানে তাদের ক্ষেত্রে মেধাটা বাড়ানোর জায়গাটা আনতে পারে বা উচ্চ জায়গাটা নিয়ে যাওয়ার চেষ্টা করে। ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করছে জন্মছকে শুভ থাকতে হবে এবং দশা অন্তর্দশা চলতে হবে। কারণ এই যে এই জায়গায় প্রবেশ করেছে, আপনারা যে ভাবছেন যে নিচস্থ বলেই নিচস্থ ফলগুলো পাবেন তা নয়, আপনাদের দশা অন্তর্দশা এইগুলো মঙ্গলের দশা যেহেতু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে তাহলে বৃহস্পতির দশা অন্তর্দশা বা এখানে শনির দশা অন্তর্দশা বা বুধের দশা অন্তর্দশা, মঙ্গলের দশা, এই চারটে গ্রহের দশা অন্তর্দশা চললে যখন ওই ওই জায়গা দিয়ে পাস করবে, যেমন এগারোই এপ্রিল পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতির নক্ষত্রে থাকবে, তারপরে থাকবে আপনার শনির নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে ঠিক এগারোই বারোই এপ্রিল থেকে এগারোই মে পর্যন্ত, বারোই মে থেকে ছয় ছয় পর্যন্ত অশ্লেষা নক্ষত্র থাকবে। তার ওই সময়গুলো যে যার সময় ফলগুলো আপনারা পেতে পারেন। দেখুন, যেহেতু আপনাদের রাশি সাপেক্ষেই রাশিভাবেই মঙ্গল বসে রয়েছে, এবার আপনাদের ক্ষেত্রে কর্মপতি এবং পঞ্চমপতি এবং পুষ্যা নক্ষত্রে এই পুনর্বসু নক্ষত্রে থাকা মানে বৃহস্পতি নক্ষত্রে, বৃহস্পতি এখানে একাদশ স্থানে বসে রয়েছে, ষষ্ঠপতি এবং ভাগ্যপতি। বৃহস্পতি নক্ষত্রে এখানে বিপদ নক্ষত্রে থাকার জন্য, নাহলে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান কিন্তু করবেই। একাদশ স্থানে রয়েছে গোচরে, অতি অবশ্যই শুভ ফল প্রদান করবে, কারণ বৃহস্পতি কিন্তু মঙ্গলের নক্ষত্রে রয়েছে। তার সঙ্গে সঙ্গে মঙ্গল দেখুন আপনাদের থেকে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সপ্তম অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, বৃহস্পতি হচ্ছে তৃতীয় ভাবের উপর দৃষ্টি রয়েছে, পঞ্চম ভাবের উপর দৃষ্টি রয়েছে এবং সব এখানে সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে এখানে যদি জন্মছকে যদি আপনার বা জন্মকালীন বা মুহূর্তকালীন যদি অশুভ থাকলে তাহলে অতিরিক্ত পরিশ্রম, রক্তচাপ বৃদ্ধি, কারণ এখানে ব্লাড রিলেটেড জায়গাটা কিন্তু চতুর্থ ভাব থেকে বিচার্য, এখানে জলরাশিতে বসে আঘাত লাগার একটা ভয়, দাম্পত্য কলহ, এই জায়গা প্রেমে জায়গাটাকে সমস্যা এনে দেওয়া, বাধা বিপত্তি এনে দেওয়া, ব্যবসায় লস খেয়ে যাওয়া, সম্পত্তি বিষয়ে নিয়ে সমস্যার সৃষ্টি হয়, কারণ চতুর্থভাবে দৃষ্টি রয়েছে। মায়ের জায়গা, মায়ের সঙ্গে মায়ের স্বাস্থ্য চিন্তা বা মায়ের সঙ্গে একটা মনোমালিন্য বা যেটা সুখ যেটা পাওয়ার কথা সেই সুখটা হানিয়ে আনা যদি অশুভ থাকলে জন্মছকে, এবং যদি শুভ থাকলে ঠিক এর অপোজিট ফলগুলো পাবেন। তবে দশা অন্তর্দশা আপনাদের চলতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন তবেই, কারণ এটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে এগারোই এপ্রিল পর্যন্ত এই ফলগুলো পেতে পারেন, এবং বৃহস্পতির দশা অন্তর্দশা বা মঙ্গলের দশা অন্তর্দশা এদের মধ্যে যদি কানেক্টেড করে তখনই কিন্তু এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা দেবে। নচেত আপনার যেহেতু লগ রাশি বা লগ্নেতে বসে থাকার জন্য কি করবে না, বিশেষ করে মাথা গরম করিয়ে দেওয়া এবং মানে হট করে রেগে যাওয়া, মুখ দিয়ে নানান দিক দিয়ে কথা বাজে কথা বেরিয়ে যাওয়া, এইগুলো বেশি ফলটা বেশি আনবে। এরপরে যখনই পুষ্যা নক্ষত্রে মঙ্গল যখন প্রবেশ করবে ঠিক বারোই মে, তখন কিন্তু এমনিতে মঙ্গল দেখুন এই জায়গায় বসে চতুর্থ দশম ভাব পঞ্চম ভাবকে দেখছে, এই চতুর্থ ভাবের উপর দৃষ্টি, এই জায়গার উপরে দৃষ্টি, এই জায়গার উপরে দৃষ্টি। আর শনির শনি এমনিতে আপনাদের নবম স্থানে বসে রয়েছে, শনি আপনাদের একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে তৃতীয়ভাবে দৃষ্টি থাকছে এবং আপনাদের ঠিক ষষ্ঠ ভাবে দৃষ্টি থাকছে এই জায়গায়। তাহলে শনি নক্ষত্রে গেলে সাহস, আগ্রহ, মনোবল বৃদ্ধি কিন্তু জন্মছকে যদি শুভ থাকলে, কারণ খেম নক্ষত্রে রয়েছে, শুভ ফল আনবেই, কর্মের যোগের সম্ভাবনা।
এবং ব্যবসা বাণিজ্যে লাভ, দাম্পত্য জীবনে আনন্দ, দায় দায়িত্ব বৃদ্ধি ঘটাবেই। কারণ নবম স্থানটা হচ্ছে শুভস্থানে গোচরে প্রবেশ করেছে, শুভ ফল কিন্তু আপনারা পাবেন। কারণ এর আগে ঢাইয়ার কারণে আপনারা অনেক অনেক দিক দিয়ে অশান্তির শিকার হয়েছেন শনিদেবের মাধ্যমে। কিন্তু যেহেতু মঙ্গল শনি দেবের নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে যাবে, দশা অন্তর্দশা যদি চলে, জন্মছকে শনিদেব শুভ থাকলে অতি অবশ্যই এই জায়গায় কিন্তু গোচরে গেল মঙ্গল, ফলটা কিন্তু এই ফলগুলো আনবে। অশুভ থাকলে কি ফল পেতে পারেন? ঠিক এর অপোজিট ফলগুলো, কাজকর্মে বাধা, বৃথা ভ্রমণ এবং অনর্থক ব্যয়, যে কোনো প্রচেষ্টায় বিফলতা, শত্রুতার সৃষ্টি হওয়া, এইগুলো কিন্তু আনবেই। অনি খাদ্যদ্রব্য, খাদ্যে অনীহা বোধ করা, ব্যবসায় লোকসান খেয়ে যাওয়া, এইগুলো কিন্তু আনতে বাধ্য। যখনই এটা পাবেন কিন্তু এগারোই মে পর্যন্ত, বারোই মে পরের থেকেই কিন্তু অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করে যাবে। অশ্লেষা নক্ষত্রে যখনই প্রবেশ করবে তখন কিন্তু অধিপতি বুধ, মঙ্গল যখন বুধের নক্ষত্রে এমনিতেই এই জায়গাটা যেহেতু মঙ্গল যেহেতু এই জায়গায় বসে দশম ভাব পঞ্চম ভাবের চতুর্থ ভাবের উপর দৃষ্টি থাকছে, এই জায়গাগুলোর উপর এগুলো বলেই গেছি। বুধ এখানে যেটা নির্দেশ করবে দ্বাদশ ভাবের আপনাদের নির্দেশক এবং এখানে তৃতীয় ভাবের নির্দেশক, তার সঙ্গে সঙ্গে আপনাদের নবম ভাবে বসে রয়েছে। এই যে তিন নয় বারো, তাহলে এই জায়গায় তিন নয় বারোতে আপনাদের যদি জন্মছকে যদি বুধ শুভ থাকলে বা মঙ্গল বুধের নক্ষত্র এখন প্রবেশ করলে এই শুভ নক্ষত্রের মাধ্যমে তাহলে একটা জায়গায় তিন নয় বারো ভ্রমণ করাতে পারে তীর্থস্থানে, কারণ যে জায়গাটায় বসে রয়েছে বৃহস্পতির ঘরে বসে রয়েছে, সেই কারণে তীর্থে ভ্রমণ করাতে পারে। এবং প্রত্যারি নক্ষত্রে কিন্তু অবস্থান করছে কিন্তু মঙ্গল, যখন বুধের নক্ষত্রে যাবে প্রত্যারি নক্ষত্রটা কিন্তু শুভ নয়, শুভ ফল প্রদান করতে পারে না, কিন্তু অশুভ থাকলে জন্মছকে শত্রুতা বৃদ্ধি ঘটাবেই। এবং মঙ্গল ভাগ্য উন্নতিতে বাধা, বারবার মত বদল, দেখবেন বলছেন বারবার মতটা বদল করে ফেলছেন, পঞ্চম ভাবের নির্দেশক। এবং কলহ বিবাদ, মলিনতা এবং মনোযোগের অভাব, মানসিক টেনশন এসে যাওয়া এবং অপরকে বিভ্রান্ত করা, এই ব্যাপারটা একটা হেয়ালি ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে তখন ওই সময় রান করবে। এবং শুভ থাকলে এর অপোজিট ফলগুলো তো পাবেনই অতি অবশ্যই। এবং ভ্রমণের জায়গাটা তীর্থস্থানে আনবে, ভাই আত্মীয় সঙ্গে সুসম্পর্ক এবং মান মান সম্মান বৃদ্ধি, এগুলো কিন্তু ঘটবেই। যদি আপনারা মনে করেন এই তিনটে নক্ষত্রের মাধ্যমে এই ফলগুলো আপনারা অতি অবশ্যই কিন্তু পাওয়ার জায়গাটা থাকবে। তবে মাথায় রাখবেন এদের দশা অন্তর, যেহেতু মঙ্গল ওখানে প্রবেশ করেছে, মঙ্গল আপনাদের রাশিভাবে নিচস্থ, তাহলে একটু এলোমেলো করতে বাধ্য যদি জন্মছকে অশুভ থাকলে এবং দশা অন্তর্দশা যদি চলে তবেই কিন্তু ফলটা পাবেন, নচেত কিছুটা হলেও ফলের তারতম্য বা হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটবেই। তবে দশা অন্তর্দশাকে পারমিট করলে যদি অশুভ থাকলে অশুভ ফলগুলো পাবেন, শুভ থাকলে শুভ ফলগুলো অতি অবশ্যই পাবেন। যেমন এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে পাস করছে মঙ্গল, বৃহস্পতি, শনি এবং বুধ। এদের দশা অন্তর্দশা চললে এখানে আমি বলেই গেলাম যে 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 ফলগুলো আপনাদের পাওয়ার জায়গা এগুলো কিন্তু আনবে। তবে বিশেষ করে এই মাসের এই যে জুন পর্যন্ত আপনারা দান, যে কোনো দান উপহার উপহার স্বরূপ না গ্রহণ করা কিন্তু উচিত, করলে এগুলো প্রবলেম আসবার সম্ভাবনা দিতে পারে। এবং ধারে জিনিসগুলো না কিনলেই ভালো। এবং যদি আপনারা মনে করেন, বিশেষ করে আপনারা দেখবেন দশকর্মা ভাণ্ডারে কেশর কিনতে পাওয়া যায়, কেশরের তিলক স্নান করার পরে শুদ্ধ হয়ে একটু তিলকটা কাটুন, অনেক বিপদ আপদ থেকে আপনারা অতি অবশ্যই কিন্তু রক্ষা পাবেন। আপনারা এমনিতে হয়তো ভাবছেন যে ঢাইয়াতে এত অসুবিধে শিকার হলাম, কিন্তু এই মুহূর্তে আবার মঙ্গল প্রবেশ করেছে আপনার রাশিতে বা লগ্নে, এই কারণে এত অশুভ ফলগুলো পাবেন। এটা মাথা থেকে একদম কিন্তু ঝেড়ে ফেলে দিন। যদি আপনার দশা অন্তর্দশা মঙ্গলকে চলতে হবে, মঙ্গলের সঙ্গে কানেক্টেড হতে হবে, কারণ এখানে শনির দশা চললে যে আপনি ফলটা পাবেন তা নয়, কিন্তু শনি যদি মঙ্গলের নক্ষত্রে থাকলে তবে এই সময় ফলটা শুভ থাকলে শুভ বা এইগুলো পেতে পারেন। তবে মঙ্গলের দশা অন্তর্দশা চললে বা এইগুলোর মঙ্গলের দশা এইগুলোর অন্তর্দশা বা এদের দশা চলছে, মঙ্গলের অন্তর্দশা চলছে, তারা কিন্তু ফলগুলো পাওয়ার সম্ভাবনা থাকবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিট এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি রাধে গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।